ওদের যে এই খেলাটা হয় প্রতি বছর হয়, and it's lot of fun because second Sunday industry সবাই একসাথে মিলে খেলাধুলো, এত লোক মাঠে চেয়ার করছে, খাওয়া দাওয়া হচ্ছে, খেলাধুলো হচ্ছে। I think এটাই একটা বড় পাওনা। যে যখন মাঠে থাকবে, যাকে আমার ভালো লাগে, ও থাকলে ওকে, পাশে আমার খুব কাছের বন্ধু বসে দিয়া, ও থাকলে ওকে, ও জানে সেটা। তো যেরকম যা হবে তখন তাকে সাপোর্ট করবো, মানে মন থেকে তো চাই যে যেন জিতে।
এখন লাস্ট কয়েক মাস হয়নি কিন্তু।
না না, কিন্তু হয়, কিন্তু যখন হয় খুব বাজেভাবে হয়, মানে বাড়িতে বাড়িতে আমাদের ঘুমটা নষ্ট হয় আর কিছু না।
হ্যাঁ, মানে যখন আমরা খেলি মানে রাত দিন। হ্যাঁ, নটায় খেলতে গেলাম, সকাল তিন, ভোর তিনটে, ভোর চারটের সময় আমরা বাড়ি ফিরি, এরকম।
ভোর তিনটে অব্দি থেকে।
খুব খুব এক্সাইটিং হচ্ছে। Fourth year, fifth season, we are very happy, very excited. Neel এসছে, ট্রিনা এসছে, everyone is here. Bonnie এলো, জার্সি লঞ্চ হয়ে গেছে, একটা এভি রিলিজ করা হয়েছে, which hopefully will upload it tomorrow. We are very excited. Eighth and ninth March, please be there.
এটা এটা খুব চাপের, কারণ মানে একজন, আমি নাম বলতে পারবো না, মানে আমি মার খেতে চাই না, মানে মার খেয়ে আজকে বাড়ি যেতে চাই না। কাজেই মানে আর এখানে আমি খেলেছি মানে এই ফিল্ডে, কাজেই আমি ওই উইকেটও নিয়েছিলাম ওই বছর খেলে, চারটে উইকেট নিয়েছিলাম। কাজেই মানে I enjoyed a lot. এবছর খেলতে পারছি না, কিন্তু প্রত্যেকে আমার বন্ধু, প্রত্যেকে আমার কাছের লোক, মানে কাউকে কাউকে তো বছর বছর মানে আমার ইন্ডাস্ট্রি আসা থেকে চেনা।
রেগে বলো বলো, তুমি বলো, কাউকে তো বলো বলো তুমি বলো।
না না, আমরা সবসময় রেডি থাকি, আমরা যেখানে খেলতে যাই সবসময় রেডি। এটা আমাদের পিকনিক, তো এই খেলাটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। যদিও শুটিং করি, কখনো এক সিরিয়াল আলাদা সিরিয়াল দেখা হয় না, এটাই পিকনিক।